Hello friends, welcome back to my channel True Vlog. তো বন্ধুরা, আজকে আবার আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে আসছি দেখুন বরাক নদীর জল কিভাবে বাড়ছে, হু হু করে বাড়ছে। এই দেখুন, আমি সেটা অন্নপূর্ণা ব্রিজ থেকে ভিডিও বানাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আর আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন কীভাবে জল বাড়ছে, ব্রিজের উপরে প্রচণ্ড মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখুন ব্রিজের নিচে যত বাড়িঘরগুলো আছে সবগুলো জলের নিচে চলে গেছে। দেখুন নদী নদী ভরে উপর দিকে নদীর পাড়ে জল উঠে গেছে। দেখুন বাড়িঘরগুলো জলের নিচে প্রায়। প্রচণ্ড গতিতে নদীর জল বাড়ছে। ব্রিজের উপরে দাঁড়িয়ে অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই দেখুন বন্ধুরা, ব্রিজের নিচে কিভাবে জল ঢুকছে ঘরের ভিতরে। এখানে মানুষও আছে ভিতরে, কোনো উপায় নেই অন্যত্র যাওয়ার, তো ওরা ঘরের ভিতরেই আছে এখনো। দেখুন কিভাবে জল ঢুকছে হু হু করে। দেখুন বন্ধুরা, বরাক নদীর জল। আমি আছি অন্নপূর্ণা ব্রিজের উপরে, সেখান থেকে দেখা যায় নদী কত বড় হয়েছে। দেখুন জলের লেভেলটা আজকে আজকে দুপুর অবধি অন্নপূর্ণা ঘাটের জলের লেভেলটা আমি এখানে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো এই দেখুন বন্ধুরা, অন্নপূর্ণা ঘাটের এই জলের চেহারা, কিভাবে জল বেড়েছে। তো আপনারা দেখতে থাকুন, আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তো এই দেখুন অন্নপূর্ণা ঘাটের সাইটের ছবিটা, এখানে পুরো জল ভর্তি হয়ে গিয়েছে, মানুষও ঘর থেকে আস্তে আস্তে বেরোচ্ছে। এই দেখুন ছেলেটা সিলিন্ডার নিয়ে বেরোচ্ছে। আর বন্ধুরা, আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। আর আগামী দিন আরও নতুন নতুন আপডেট নিয়ে আসবো। তো।